শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর আমাদের চুয়াত্তর পৃষ্ঠার একক কাজ আছে। এর ভিতরে ক নাম্বার আমি এক নাম্বার যেটা ছিল সেটা দেখাইছি, এবার খ নাম্বার কাজ মানে দুই নাম্বার যে কাজটা আছে সেটা দেখাবো। দুই নাম্বারে তোমরা দেখবে এখানে লেখা আছে খাতায় গ্রিড এঁকে সমাধান করো এবং খালি ঘর পূরণ করো, শিক্ষককে দেখাও। এরপরে এইখানে এক নাম্বার দুই নাম্বার দিয়ে গেল খালি ঘর দেওয়া আছে। এই যে খালি ঘরগুলো আমি মোটামুটিভাবে এঁকে নিয়েছি, তোমরা সুন্দর করে এঁকে নিবে। আমি তাড়াতাড়ি যেভাবে আঁকা যায় মোটামুটি তোমাদের দেখাই দিতে চাচ্ছি। এবার এখানে কিভাবে লিখবে সেইটা আমি দেখাচ্ছি। প্রথমত এখানে যা আছে দেখো, এখানে বন্ধু এখানে কি আছে, এখানে ফাইভ আছে, এখানে ওয়ান আছে। তুমি এখানে লিখবে ফাইভ, এখানে ওয়ান, এখানে থ্রি, এখানে ওয়ান। এবারে কি হলো, এই দুইটা গুণ করব, তিন পাঁচা পনেরো, এখানে লিখবো পনেরো, এখানে এক দিয়ে একের গুণ করলে এক, উত্তর হয়ে গেছে। এত সোজা অঙ্ক, তোমরা কেমন কেমন লাগলো? এখানে কি আছে, যেভাবে আছে এটাই খালি ঘরগুলো লিখবো, নয় পাঁচ চার নয়। এবার নয় নয় গুণ করব, একাশি, চার পাঁচে বিশ, উত্তর শেষ। তাহলে তোমরা এটাও বুঝতে পেরেছো। এইখানে আসি, একটু বোঝার মতো আছে। এখানে যেটা আছে ছয়ের এক, এই ছয়ের এক লিখেছি, কিন্তু এখানে আছে তিন সমস্ত দুইয়ের এক। এখন সমস্ত ভাঙাতে হবে, তোমরা সমস্ত ভাঙাতে পারো কিনা। তিনের সাথে দুই গুণ করতে হবে, তিন দুগুণে ছয় আর এই এক যোগ করলে হয় সাত, তাহলে উপরে হবে সাত। বন্ধুরা বুঝতে পেরেছো, তিন দুগুণে ছয় আর এই যোগ করতে হবে উপরেরটা। এবারে এইখানে কি লিখবো, এখানে ছয়, এখানে এক, এখানে সাত, এখানে দুই। এবারে ছয় দুগুণে বারো, এখানে হবে বারো, এবারে সাত একে সাত। ওকে, এরপরে এখানে একটা সেম তোমরা নিজেরা পারবে, তিন দুগুণে ছয় আর দুই, উপরে দুই আছে, তাহলে ছয় দু তিন দুগুণে ছয় আর দুই হবে আট, উপরে হবে আট, নিচে হবে তিন। আবার এখানে তিন তিন আর নয় আর দুই এগারো, তাহলে উপরে হবে এগারো, নিচে হবে তিন। এবারে এই সংখ্যাগুলো কিন্তু এখানে লিখবো, এটাকে সমস্ত ভাঙাই আমরা লিখেছি, আবারও সেই সংখ্যাগুলোকে লিখে নিতে পারি। তাহলে কি হচ্ছে, এখানে এখানে তিন হবে, এখানে আট হবে, এখানে তিন হবে, এখানে এগারো হবে। এবারে তিন তিনে গুণ করলে হয় নয়, আট আটে গুণ আট এগারোতে গুণ করলে হয় আটাশি। তাহলে আমরা বন্ধুরা এগুলো বুঝতে পেরেছি। এখনো কিন্তু আমাকে আরো চারটা অঙ্ক করতে হচ্ছে, তোমরা দেখো এরপরে কিভাবে করব সেই চারটি অঙ্ক।
তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এইবারে পাঁচ থেকে আমি আট পর্যন্ত করতে যাচ্ছি। পাঁচ নম্বরে তোমাদের দিয়েছে এগারো, আর এখানে দিয়েছে একুশ, এখানে দিয়েছে তেরো এবং বত্রিশ। ঠিক সেমভাবে এখানে কিন্তু আমরা এগারো লিখব, এখানে একুশ লিখব, এখানে তেরো লিখব, এখানে বত্রিশ লিখব। এবারে এই তেরো আর বত্রিশ এই দুইটা তোমরা গুণ করবে। তেরো আর বত্রিশ যদি গুণ করো তাহলে হবে যা তা এটা লিখে দেবে চারশো ষোলো। আর এগারো আর একুশ যদি গুণ করি তাহলে কত আসবে সেটা তোমরা এখানে লিখে দেবে, হবে দুই তিন এক, দুইশো একত্রিশ। বন্ধুরা এরপরে কাজ হয়েছে এখানে, এর আগে আমরা এই দুইটা পেয়েছি কিন্তু এইবারে কিন্তু এই দুইটা দেয়া নাই, এই একটা দেওয়া আছে একটা খালি করে রেখেছে, তখন এখানেও কিন্তু একটা দেওয়া আছে একটা খালি করে রেখেছে। এখন আমরা কিভাবে সেটা করব, এই দুই দিয়ে দেখো দুইয়ের সাথে খালি ঘর গুণ করে আট হয়েছে, তাহলে আটকে দুই দিয়ে ভাগ করো কত হয় চার, তাহলে এখানে হবে চার, এই দুইটায় চার হয়ে যাবে। আবার পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করো কত হয় তিন, তাহলে এখানে হবে তিন, এখানে হবে তিন। এই সোজা জিনিস একেবারে সিম্পল ভাবে পারবে। এরপরে এখানে যেটা আসছে দেখো, এখানে আছে কি এক সমস্ত পাঁচের দুই, তাহলে পাঁচ একে পাঁচ আর দুই সাত, উপরে হবে সাত, নিচে থাকবে পাঁচ, এই দুইটা দেয়া আছে। যেহেতু আমরা এইগুলা লিখবো এখন, এখানে হবে সাত, এখানে হবে দুই, এখানে হবে পাঁচ, এখানে হবে সতেরো। তাহলে আমরা এখন যদি এটাকে গুণ করি সাত দুগুণে কত হয় চোদ্দ, আর পাঁচ সতেরো পঁচাশি, তাহলে এখানে হলো পঁচাশি। এরপরে আবার কিন্তু এখানে আবার প্রবলেম দেখা দিয়েছে, দেখা যাচ্ছে এটা নাই আবার এটা নাই, এই দুইটা নাই, কিভাবে হবে? ঠিক সেম ভাবে এখানে থ্রি আছে মানে তিন আছে, তিন দিয়ে বারোকে ভাগ করবা, তিন চারে বারো চার, তাহলে এটা চার হবে, এখানে চার হবে। এবং পাঁচ, পাঁচ দিয়ে তুমি পঁয়ত্রিশকে ভাগ করো, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এখানে সাত হবে, আর তাহলে এখানেও সাত হবে। বন্ধুরা কি এই যে তোমাদের খালি ঘর পূরণ করতে বলেছে গ্রিড এঁকে যে সুন্দর করে তারা দিয়ে দিয়েছিল বইতে, তা কিন্তু অনেক সুন্দরভাবে আমরা লিখতে পারছি, অথবা তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে অঙ্কটি হবে। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা এর আগে আমি আমি কয়েকবারই কিছু কথা বলেছিলাম, স্বাস্থ্যই সুখের মূল, অর্থাৎ স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তার জন্য আমাদেরকে শাকসবজি খেতে হবে, নিয়মিত ঘুমাতে হবে। এখন আমরা কি করি, রাত বারোটায় ঘুমাতে যাই, এগুলো ভুল। পড়াশোনা শেষ করতে হবে আগে আগে এবং অন্ততপক্ষে সাড়ে দশটার মধ্যে ঘুমিতে যাও এবং খুব সকালে ঘুম থেকে উঠে আবার প্রয়োজন হয় পড়াশোনা করো। আর সকালে একটু হাঁটাহাঁটি করা বা দৌড়ঝাঁপ করা খুব ভালো, যেটা ব্যায়াম করা। যদি তোমরা স্কুলে যেয়ে ভালোভাবে ব্যায়াম করতে পারো তাহলে দরকার নেই সকালে।
সোজাসুজি দিনের ভিতরে কমপক্ষে হলেও চল্লিশ মিনিট জোরে জোরে হাঁটা অথবা ব্যায়াম করতে হবে। শারীরিক কসরত যেটাকে বলা হয়, শারীরিক পরিশ্রম করতে হবে। কাছাকাছি স্কুল থাকলে হেঁটে স্কুলে যাও, আবার হেঁটে স্কুল থেকে আসো এবং জোরে জোরে হেঁটে আসো, তাই সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। তাহলে সবাই সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.